ত্রিপুরা মধ্য শিক্ষা পর্ষদ পরিচালিত এবছরে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার উত্তরপত্র মূল্যায়ন শুরু হয়েছে বুধবার থেকে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে এ কথা জানিয়েছেন পর্ষদের সভাপতি ডক্টর ধনঞ্জয় গণচৌধুরী। এদিন তিনি বলেন, আজ থেকে শুরু হয়েছে ত্রিপুরা মধ্য শিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার উত্তরপত্র মূল্যায়ন। আগরতলা শহরে দুটি স্কুলে উচ্চ মাধ্যমিক পরীক্ষার এবং চারটি স্কুলে মাধ্যমিক পরীক্ষার উত্তরপত্র মূল্যায়ন শুরু হয়েছে বলে তিনি জানিয়েছেন। তিনি আরও বলেন, মাধ্যমিক পরীক্ষার উত্তরপত্র মূল্যায়নের চারটি কেন্দ্র হল কামিনী কুমার উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, বোধজং বালিকা বিদ্যালয়, বিজয় কুমার বালিকা বিদ্যালয় এবং বাণী বিদ্যাপীঠ। এদিকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার উত্তরপত্র মূল্যায়ন হবে দুটি কেন্দ্র হল নেতাজি সুভাষ বিদ্যানিকেতন এবং বড়দোয়ালি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়।
আজকে মাধ্যমিকের, উচ্চ মাধ্যমিকের খাতা দেখা শুরু হয়ে গেছে। আগরতলায় আমাদের মাধ্যমিকের খাতা দেখা হচ্ছে ছটা সেন্টারে, ছটা স্কুলে। এই কামিনী কুমার স্মৃতি higher secondary school, তারপরে ওই বোধজং girls higher secondary school, Bijoy Kumar higher secondary school আর বাণী বিদ্যাপীঠ। আর দ্বাদশের খাতা দেখা হচ্ছে, একটা হচ্ছে নেতাজি স্কুল আর একটা বড়দোয়ালি স্কুল, এই দুটো স্কুল। আমাদের এক্ষুনি সবাই সম্মানিত যারা এক্সামিনার আছেন, তারপরে স্ক্রুটিনিয়ার আছেন, হেড এক্সামিনার, সবাই এখনো আসেননি, অনেকে এসে গেছেন। আর যারা ওই পূর্ব আসনে লোকসভা ইলেকশন হবে 26 তারিখে, ওইখানে যাদের আছে ওরা আসবেন একটু দুদিন পরে, 28 তারিখ আসবেন। এক্ষুনি আমাদের কাজ শুরু হয়ে গেছে মোটামুটি সব সেন্টারে। ঠিকমতো শান্ত চুপচাপ ভালোই চলছে, গরম পড়ছে যদিও, পরীক্ষার কাজ চলছে ঠিক, খাতা দেখার কাজ।
Bureau report, RE news.